Hi everyone, welcome back to my channel. আজকে না একটা বেশ শুভ সূচনা হতে চলেছে। তোমরা সবাই জানো যে নীলের একটা বাইক আছে, সেটা তো আছেই, এবং তার সাথে আজকে নীলের জীবনে নতুন একটা জিনিস, মানে জিনিসের শুভ সূচনা হতে চলেছে। সেটা হচ্ছে নীল ড্রাইভিং স্কুলে ভর্তি হয়েছে গত সোমবার। তো আজকে শুক্রবার, আজকে হচ্ছে নীলের প্রথম ক্লাস। সুতরাং আজকে নীল প্রথম যাবে ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখতে। ড্রাইভিং স্কুলে দুভাবে ক্লাসটা করা যেত। একটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি, মানে 1 ঘন্টা টাইম, শুধুমাত্র তুমি একাই গাড়িতে থাকবে এবং পাশে থাকবে ট্রেনার, এবং তোমরা দুজন মিলে গাড়ি চালানোটা শিখবে। আরেকটা ছিল গ্রুপে, মানে গ্রুপের মধ্যে কেমন 3-4 জন থাকবে, ধরো 4 জন স্টুডেন্ট আছে আর একজন ট্রেনার আছে। তো গ্রুপে শেখালে সবার ওই 1 ঘন্টার মধ্যে 15 মিনিট 15 মিনিট করে টাইম পাওয়া যাবে তাদের, মানে 15 মিনিট 15 মিনিট করে সব স্টুডেন্টরা একবার করে সুযোগ পাবে। এবং তাতে একটা বাধা ধরা টাইমও ছিল যে এই টাইম থেকে এই টাইমেই শুধুমাত্র গ্রুপে যে শেখানো হবে গাড়ি চালানোটা, সেটা করা যেত। কিন্তু নীলের যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, এবং ওয়ার্ক ফ্রম হোমে না কোনো রকম টাইম বাধা ধরা থাকে না। এই সময় কি হয় যে যখন তখন কাজ আসতে পারে, মানে শুরুরও কোনো সময় থাকে না, শেষ হয় 1টা 1:30 রাত অবধি, সেটারও কোনো শেষেরও কোনো পার্টিকুলার টাইম থাকে না যে 9টা বাজলেই একদম লগ আউট করে চলে যেতে হবে, লগ অফ হয়ে যেতে হবে, সেরকমও থাকে না। তাই সমস্ত বুঝে আমরা ইন্ডিভিজুয়াল ক্লাসটাই চুজ করেছি, যেখানে নীল একাই শিখবে 1 ঘন্টা ধরে। সেটার প্রাইসটা একটু বেশি, সেটা হচ্ছে 10,700। এবং যদি তোমার গ্রুপে শিখতো তাহলে সেটার কস্টিং থাকতো 8,700। সো আমরা ইন্ডিভিজুয়ালটাই নিয়েছি এবং প্রথম দিন আজকে নীলের গাড়ি চালানো শেখার, তো আমি আজকে যাচ্ছি প্রথম দিন, এবং এবার একদম শেষ দিন যেদিনকে কোর্সটা ওর একেবারে শেষ হয়ে যাবে সেই লাস্ট দিনটায় আমি যাব। তো এই দুটো দিন আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আজকে শুক্রবার, এখন বাজে 4:30, সুতরাং এখন থেকে শুরু হবে এবং 5:30 অবধিও টানা 1 ঘন্টা গাড়ি চালানো শিখবে। সো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সো আজকে কেমন লাগছে প্রথম গাড়ি চালাতে যাচ্ছ? তুমি তো অনেক দিন ধরে চাইছিলে গাড়ি চালানোটা শিখতে।
ভালো। সব মানুষের সব কিছু শিখে রাখা উচিত, কখন কার কি দরকার পড়ে জানি না। তো সেমনি একটা গাড়ি চালানোর স্কিলস জানা উচিত, কোনোদিন এমার্জেন্সি কিছু লাগলে সবসময় তো সব জায়গায় তো বাইক নিয়ে যাওয়া যায় না, দেখেও তুমি শিখতে যাচ্ছে।
আর বিশেষ করে আমার খুব দরকার হয় গাড়িটা, কারণ ধরো কোনো একটা লোকেশনে আমরা শ্যুট করতে যাচ্ছি এবং সেখানে সব ইনফ্লুয়েন্সাররা গাড়িতে যায়, ক্যাবে যায়, এটাতে যায়, আমি একমাত্র ট্রেনে করে করে যাই। সো একটু গাড়ি হলে সুবিধাই হয়, চুল টুল ভালো করে সেট করে যাওয়া যায়, মেকআপ ফেকআপ একদম অন পয়েন্ট থাকা যায়। সো কখনো কখনো অসুবিধা হয়, গাড়ির দরকার পড়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে আমরা গাড়ি কিনবো না, বাট ওই শিখে রাখা। এখন আমাকেও তো সবাই বলছিল যে আমিও যাতে গাড়িটা চালানো শিখে নিই ওর সাথে একসাথে। আমি বলেছি না, আমারও তো সাহস নেই, আমি সাইকেলই চালাতে পারি না।
আমি নীলের কাছ থেকে পরে সাহস জুটিয়ে শিখে নেবো ঠিক।
তোমরা তো সবাই জানো যে এটা আমার বাবার গাড়ি। সো আমার বাবার গাড়িটা হচ্ছে অল্টো। তো এই অল্টোটা দিয়েই নীলের আর কি যতদিন লাগবে শিখতে, ট্রেনিং স্কুলে শিখবে অ্যান্ড then practice করবে এই অল্টোটা দিয়ে। হাত পাকানোর জন্য গাড়ি চালানোর ক্ষেত্রে অল্টোর থেকে আর ভালো গাড়ি হয় না। এখন না বাইরে ঝিরঝির করে কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ছে। তো একটা বড় বিশাল বড় মাঠ আছে, তার অপোজিটেই আর কি ট্রেনিং স্কুলটা। এই মাঠটার এক পাশে ক্রিকেট ট্রেনিং করানো হয়, যেখানে ছোটাই এসে ক্রিকেট ট্রেনিং করে। ক্রিকেট ট্রেনিংটা দেখো ওই পাশে হচ্ছে, কিন্তু পুরো মাঠটা ফাঁকা। অ্যাকচুয়ালি যেহেতু বৃষ্টি হচ্ছে তাই জন্য, না হলে অন্যান্য দিনে যদি নর্মাল বৃষ্টি না হয় তাহলে কিন্তু এখানে অনেক ছেলেরা এসে ফুটবল খেলে। গাড়ি চালানোর এই ট্রেনিং স্কুলটায় নীল ভর্তি হয়েছে। আর পাশে যে সাইডে দাঁড়ানো গাড়িটা দেখছো, এই গাড়িটা দিয়েই মেনলি গাড়ি চালানোটা শেখানো হবে।
কি করবো?
তোমার ট্রেনিং স্কুল তো বন্ধ এখনো, এখনো তো ওপেনই হয়নি।
তো বলে খুলবে তো,
কখন খুলবে?
আর 5 মিনিট বাকি আছে।
তুমি এত তাড়াতাড়ি এসে বৃষ্টির মধ্যে ভিজছো?
ঠিক আছে, কি আছে?
হ্যাঁ।
নীল আর কি প্রচণ্ড পাংচুয়াল, ও আর কি আগে মানে যা টাইম দেওয়া হয়েছে তার থেকে আধ ঘন্টা আগে গিয়ে দাঁড়িয়ে আছে। আর আজকে বৃষ্টি পড়ছে, 4:30 থেকে শুরু হওয়ার কথা ছিল ক্লাসটা, 5টা নাগাদ শুরু হয়েছে। সো এই প্রথম নীল গাড়িতে বসেছে স্টিয়ারিংয়ে, এবং ওর ট্রেনার ওকে গাড়ি চালানোর প্রত্যেকটা জিনিস ভালো করে শিখিয়ে দিচ্ছেন। ইউটিউবে গাড়ি চালানোর অনেকগুলো টিউটোরিয়াল যদিও নীল আগে রাতে দেখেছিল, কিন্তু প্র্যাকটিক্যাল করার যে একটা অভিজ্ঞতা বা মানে প্রয়োজনীয়তা সেটা যে কতটা, সেটা যতদিন না তুমি ট্রেনিং স্কুলে গিয়ে ভর্তি হবে ততদিন তুমি বুঝতে পারবে না।
হোল্ড করে রাখো, ঘোরাতে হবে না, ঘোরাতে হবে না, এখন হোল্ড করে রাখো। ছাড়ো, চলো চলো, এইদিকে। স্টিয়ারিংটা আমি কিভাবে ঘোরাচ্ছি সেটা ফলো করো আজকে।
আচ্ছা আচ্ছা,
এটা যেরকম ভাবে যেদিক দিয়ে খুশি ওদিক দিয়ে পুশ করলেও অন বা
গাড়িটা কতটা মানে স্পেস আছে বাইকে?
এটা আস্তে আস্তে বুঝে যাবে, আজকে প্রথম দিন বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
বেশি এদিকে না, বেশি এদিকে না, ও আসুক, রাস্তা দিয়ে
হ্যাঁ, ওই ওকে।
চলো ড্রাইভিং স্কুল থেকে অলরেডি চলে এসেছি। আজকে না একটা নতুন রেসিপি বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কয়েকদিন ধরেই এই চিকেন ভর্তাটা আমি দেখেছিলাম ইউটিউবেই, সো ভাবছি এত সোজা একটা রেসিপি একদিন বাড়িতে ট্রাই করা যায়, কিন্তু জানি না কেমন স্বাদ।
হবে।
কয়েকটা চিকেনের হাড় দেওয়া পিসকে আমি সেদ্ধ করে নেব। আর এই চিকেনের হাড় দেওয়া পিসগুলো না একদম ভাল লাগে না, পাঁজরের পিস মনে হয়, এগুলো ঝোলে দিলে একদম ভাল লাগে না খেতে, মানে পাতে পড়লে আমার রাগ হয়ে যায়। সো এই জন্যই আমি চিকেন ভর্তা করব, তাই জন্য এই পিসগুলোই নিয়ে নিয়েছি, যেগুলো ঝোলে দিলে আমার খেতে একদম ভালো লাগে না। তো এই মাংসের পিসগুলোকে এখন আমি সেদ্ধ করে নেব। নর্মাল একটা বাটিতে গরম জল বসিয়েছি, চিকেনগুলো দিয়ে নেওয়ার পর দিয়ে নিলাম একটুখানি।
নুন।
গ্যাসটাকে মিডিয়াম আঁচে রাখলাম, আর একদম তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে, কারণ ফ্রোজেন মাংস তো। এখন আজকে একদিন মাংস এনেই তো আমি সবটা রান্না করে ফেলি না, ফ্রিজেই থাকে মোটামুটি। এবার ফ্রোজেন মাংস সেদ্ধ হতে খুব কম সময় লাগে। তোমরা দেখো অলরেডি মানে 5 মিনিটে আমি খুলে দেখলাম অলরেডি বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি এটা এত তাড়াতাড়ি বন্ধ করে দেবো না, আরও 5 মিনিট আমি এটাকে সেদ্ধ করে নেব।
তোমরা আরেকটা জিনিসও দেখো খেয়াল করতে পারবে যে জলটা, যেই জলটায় ফুটছে সেই জলটায় কত তেল বেরিয়েছে। এই জন্যই চিকেন মাংস রান্নাতে মানে তেলটা একটুখানি কম দিয়ে রান্না করবে, কারণ চিকেনের নিজস্ব তেলটা বেরিয়ে না ব্যাপারটা আরও রিচ হয়ে যায়। তাই রোজকার দিনের মাংস রান্নাতে খুব বেশি তেল ব্যবহার করবে না, কারণ মাংসর গা থেকেও অলরেডি অনেকটা তেল বেরোয়। এবার শুরু হচ্ছে আসল রান্না, মেন রান্না চিকেন ভর্তা। তো একটা ছোট্ট কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়ে নিলাম, এটা দরকারের থেকে একটু বেশি তেল নিয়েছি। তেল বেশি দিলে এই রান্নাটা খেতে একটু ভালো হচ্ছে আর কি। আর গরম এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে নেব 3 থেকে 4টে গোলমরিচ গুঁড়ো। এটা আমি প্রথমে না আজকে কম করে বানাচ্ছি, যদি দেখি খেতে ভালো হয় তাহলে পরে আমি একদিন সবার জন্য করে দেব। আমি এটা মেনলি ইউটিউব দেখেই শিখেছি, এটা আমার নিজের কোনো ইনভেনশন নয়, স্বাভাবিকভাবে আগেই বললাম। তাই দেখছি এত সোজা রান্না আর এত ভালো খেতে হবে। দিয়ে নিলাম 3টে শুকনো লঙ্কা, এটাকেও আমি একটুখানি তেলের মধ্যে ভেজে সাইডে সরিয়ে নেব। গোলমরিচটাকে কিন্তু তুলবো না, ওটা থাকবে। তার মধ্যেই আমি দিয়ে নেব পেঁয়াজ কুচি এবং বেশ অনেকখানি রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচিটাকে ভালো করে আমি ভেজে নেব, কিন্তু এই ভাজাটার মধ্যে আমি কিন্তু কোনো রকম নুন ইউজ করব না। নুন দিলে কী হবে, জল ছেড়ে যাবে, তো আমি জল ছাড়া ব্যাপারটা চাইছি না, আমি শুধুই ফ্রাই করতে চাইছি। আর এটা তুমি যত বেশি ভালো করে ফ্রাই করবে, মানে কালচে করে ফ্রাই করবে, টেস্টটা কিন্তু খাবারের অনেক বেশি ভালো হবে। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হতে থাক, তার সাথে সাথে আমি একটা টমেটোকেও ভালো করে পুড়িয়ে নিই। তোমরা যদি তোমার কোনো গ্রিলার থাকে তুমি সেখানে গ্রিল করে নিতে পারো, আমার কাছে সেরকম কিছু নেই বলে আমি কাঁটা চামচের মধ্যে একটা টমেটোকে গেঁথে নিয়ে ভালো করে ওই স্কিনটাকে, ওপরের স্কিনটাকে পুড়িয়ে নিচ্ছি। গ্যাসে যা যা করার ছিল সব হয়ে গেছে, এখন শুধু ভর্তাটাকে বানানোর পালা। রসুন আর পেঁয়াজ কুচিটাকে ভাজার সময় আমি যেহেতু কোনো নুন দিইনি, তাই প্রথমেই এই বাটিটার মধ্যেই নুন দিয়ে নিলাম। আর তেলে যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম, এখন সেগুলোই আমি এই ভর্তাটা বানানোর জন্য পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেবো। আর টমেটোটাকে যে পুড়িয়ে নিলাম, ওটার উপরের খোসাটা ভালো করে সরিয়ে নিয়ে ওই টমেটোটাকে এবার এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম, যেখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো লঙ্কা কুচিটা রয়েছে, সেটার মধ্যে ভালো করে মেখে নেব। এখানে আলাদা করে এক্সট্রা উপর থেকে তেল দিতেও পারো তোমরা, সর্ষের তেল, কিন্তু আমি এখানে দিইনি, কারণ এই পাত্রটাতে অলরেডি অনেকটা তেল লেগে রয়েছে। এবার ভালো করে এগুলোকে একটার সাথে আরেকটা মিশিয়ে নিতে হবে, ভালো করে মাখতে হবে। আর হ্যাঁ, তোমরা এটা মাখার সময় কিন্তু উপর থেকে ধনে পাতাও দিতে পারো, এটা স্বাদ আরও এনহ্যান্স করে। আমার বাড়িতে ধনে পাতাটা ছিল না বলে আমি স্কিপ করলাম। ভর্তাটাকে যত সুন্দর সুস্বাদু করে মাখতে পারবে, ভর্তার টেস্ট কিন্তু আরও অনেক দ্বিগুণ বেড়ে যাবে। আর আমার এখনই ভয়েস ওভার দিতে দিতে মুখে পুরো জল চলে আসছে, কারণ এত টেস্টি হয়েছিল খেতে। তোমরা দেখো, এরপরে আমি দেবো সেদ্ধ করা চিকেনগুলো। চিকেনগুলো যেহেতু আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, ফলে নুনের স্বাদটা কিন্তু চিকেনের মধ্যে অলরেডি রয়েছে। এবার সেদ্ধ করা চিকেনগুলোকে হাড় থেকে ভালো করে ছাড়িয়ে নেব। একটু গরম আছে বলে আমার একটু ছাড়াতে অসুবিধা হচ্ছে, কিন্তু এটা ভালো করে ছাড়িয়ে নেব এবং ছোট ছোট করে টুকরো করে আমি ওই ভর্তার মিক্সচারটার মধ্যে কিন্তু দিয়ে নেব। তারপরে একটার সাথে একটা মেখে নেব। তবে হাড়গুলো কিন্তু আমি ইউজ করব না, হাড়গুলো থেকে মাংসটাকে ছাড়িয়ে নিয়ে হাড়গুলোকে আমি ডিসকার্ড করে দিচ্ছি। এবার চিকেনগুলোর সাথে এটাকে ভালো করে মেখে নেওয়ার পালা। ভালো যত করে মাখবে এটার স্বাদ তত বেশি এনহ্যান্স হবে। এই দেখো, এরকম দেখতে হয়েছে। তোমাদের কেমন লাগছে বলো তো? উপর থেকে যদি একটু ধনেপাতা ছড়িয়ে দিতে পারতাম দেখতে আরও সুন্দর লাগতো। আমি নিয়ে নিয়েছি একটু ভাত, আর তার সাথে একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। এবার পাতিলেবুর সাথে খেতে তো ভর্তা ভালো লাগেই, পাতিলেবু দেওয়া ছাড়াও আমি নর্মাল ভর্তাটাকে একটু গরম ভাতের সাথে মেখে খাবো। ফার্স্ট টাইম একেবারে ট্রাই করছি নিজেও, আমি নিজেও জানি না যে কেমন হবে, তাই ভাবলাম যে প্রথম বাইটটার মানে কেমন খেতে লেগেছিলো তোমাদের সাথে শেয়ার করি। তুমি ভাবতে পারবে না, যাদের জ্বরের মুখ, মানে যাদের মুখে কোনো স্বাদ নেই, তাদের এই ভর্তাটা দিয়ে খেতে দিলে তারা এত ভালো খাবে, মুখে সব স্বাদ যেন ফিরে আসবে মনে হবে। আর যারা নতুন ভর্তা খেতে চাও আর ভর্তা খেতে ভালোবাসো, তারা প্লিজ এটা একবার ট্রাই করো, এত অপূর্ব লাগবে। আর হ্যাঁ, অবশ্যই একটু লেবু অ্যাড করে নেবে, তাহলে যেন এটা স্বাদ আরও আরও বেড়ে যাবে। এবার এটা যেহেতু আমি অল্প করে করেছিলাম, আমার ইচ্ছা করছিল যে আর একটু ভাত নিয়ে যদি খাওয়া যায় তাহলে আরও ভালো লাগবে, কিন্তু যেহেতু মানে জিনিসটাও অল্প ছিল, আমি প্রথম বানিয়েছি বলে বুঝতে পারিনি, আর একটু বানালে হয়তো বেশি ভালো হতো, কারণ খেতে দুর্দান্ত হয়েছিল, তোমরা জাস্ট ভাবতে পারবে না।
এই খাবারটা বানালাম আর খেলাম, এত দুর্দান্ত হয়েছিল। তোমরা 100% একবার ট্রাই করে দেখো। এবং আমার না, আমি সারাদিন এখন তো অনেক মানে রান্নার রেসিপি দেখতেই থাকি, বিভিন্ন রকম রান্নার রেসিপি দেখি, আর সব থেকে সহজগুলো বাড়িতে করার চেষ্টা করি। তো আমি ভেবেছি যে কয়েকটা কয়েকটা রেসিপি যেগুলো ধরো আমিও প্রথম দেখেছি, ট্রাই করব। তো ভেবেছি আমি তোমাদের সাথেও শেয়ার করব, যাতে তোমরাও বিশ্বাস নিয়ে রেসিপিটা বানাতে পারো এবং খেতে পারো। আর এটা তো ভীষণই ইজি একটা রেসিপি, যখন তখন যে কেউ বানাতে পারবে, আর খেতেও দুর্দান্ত। মানে আমার এই জায়গাটা এখন জ্বলছে, ঠোঁটের চারপাশটা আমার এখন জ্বলছে। শুকনো লঙ্কাটায় অত বেশি ঝাল ছিল না, গোলমরিচের যে ফোড়নটা দিয়েছিলাম ওটাতে একটা আফটার এফেক্ট ফিল করছি আর কি। আমি ডাবের জল খেলাম, জাস্ট ডাবের জল খেলাম, আর তো এই যাওয়া দুটো জ্বলছে, কি বলবো, বাট খেতে অসাধারণ। মনে হচ্ছে আরও ভাত আমি খেয়ে নিতে পারতাম, আর একটু যদি থাকতো আমি আরও ভাত খেয়ে নিতে পারতাম। এরপর একটু বড় করে বেশি করে করবো যাতে আমি সবাইকে খাওয়াতে পারি। ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। দেখা হবে আমার একটা নতুন ভিডিওতে। Okay, bye.